যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
সত্যি বন্ধুরা, যুগের পর যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। আর তিনি হলেন আমাদের সবার প্রিয় হাসির রাজা গোপাল ভাঁড়।
চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপালের কাছে ইংরেজ জব্দ। সাথে থাকো আর শুনতে থাকো। চুলকানি রোগ কাকে বলে তা নিশ্চয়ই জানেন। কিছু কিছু মানুষ আছে যারা পরের ভালো দেখতে পারে না, বেছে বেছে তাদের এই চুলকানি রোগ ধরে। আজ থেকে অনেক বছর আগের কথা, একবার গোপাল বাড়ি থেকে বেরিয়ে গাছতলায় এসে বসে থাকে, গরুর গাড়ির জন্য অপেক্ষা করে। গরুর গাড়ি করে সে যাবে শ্বশুর বাড়ি, কারণ গোপালের গিন্নি শ্বশুর বাড়িতে আছে। গোপাল তাকে আনতে যাচ্ছিল। ঠিক সেই সময় এক ইংরেজ গোপালের সামনে উপস্থিত হয়ে গোপালকে বলে,
Hello mister, what's your name?
শুনুন ভাইয়া, আমি বাঙালি, আপনি বাংলায় বলুন, আমি আপনার ভাষা কিছুই বুঝতে পারছি না।
Oh mister, I see. হা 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 হা। আমি বলিতেছি আপনার নাম কি আছে?
মহাশয়, আমার নাম Gopal Pramanik।
Wow, fantastic name. I mean, আপনার নামটা খুব সুন্দর আছে। তা আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
Where are you going mister Gopal? Sorry sorry, I mean আপনি কোথায় যাচ্ছেন?
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি আমার বউকে আনতে।
আচ্ছা, তা কোথায় আপনার শ্বশুর বাড়ি?
আমি টাঙ্গাইল যাচ্ছি, ওখানেই আমার শ্বশুর বাড়ি।
ইংরেজ গোপালকে একের পর এক প্রশ্ন করতে থাকে আর মনে মনে মজা নিতে থাকে। তারপর গোপালকে আবার জিজ্ঞেস করলো,
আচ্ছা গোপাল বাবু, আপনি সকালে কিছু খেয়েছেন?
গোপাল এবার একটু বিরক্ত হয়ে কোনো জবাব দিল না, মুখ বুজে চুপ করে বসে রইল। তখন ইংরেজ আবার গোপালকে জিজ্ঞেস করলো,
What happen mister Gopal? কিছু বলিতেছেন না কেন? আপনি কিছু খাইছেন নাকি?
গোপাল তখন বিরক্ত হয়ে বললে,
আজ্ঞে হ্যাঁ, আমি খেয়েছি।
ইংরেজ গোপালকে আবার পাল্টা প্রশ্ন করে।
মিস্টার গোপাল, তা আপনি রাইস না ব্রেড খেয়েছেন?
I mean ভাত না রুটি খাইছেন?
গোপাল প্রচণ্ড ক্ষেপে গিয়ে ইংরেজকে বললে,
বলে মশাই, এত পেঁচাল পারেন কেন? কি খাইছি না খাইছি আমার ব্যাপার, আপনার কি তাতে?
হ্যালো মিস্টার গোপাল, আমার জানিতে ইচ্ছে করিয়াছে, তাই আমি আপনাকে জিজ্ঞাসা করিলাম। বলিয়া ফেলিলেই তো কথাটা ক্লিয়ার হইয়া যায়, তাই নয় কি?
গোপাল রাগের স্বরে তখন ইংরেজকে বললে,
আগে আমি রুটি খেয়েছি, তাতে হয়েছেটা কি? আপনার এত জানার দরকার কেন?
ইংরেজ লোকটি তখন গোপালকে বললে,
Mister Gopal, today I am free. আজকে আমার কাজকর্ম কিছু নাই, সময় কাটছিল না, তাই একটু হাঁটতে বেরিয়েছিলাম, তাই আপনাকে একটু ইচিং, I mean আপনাকে একটু চুলকাইলাম।
ইংরেজের কথা শুনে গোপাল ভীষণ চটে গেল এবং মনে মনে বলতে লাগলো,
আচ্ছা বেটা, আমার সাথে চুলকানি, দেখাচ্ছি তোর মজা।
ইংরেজকে মিষ্টি মুখে বললে,
আসুন তাহলে আমার সাথে, আমাদের বাগানটা আপনাকে ঘুরিয়ে দেখাই।
ঠিক আছে গোপাল বাবু, চলুন তাহলে।
গোপাল ইংরেজকে বাগান ঘুরিয়ে দেখাচ্ছিল। হঠাৎ তুলসী গাছের সামনে এসে তুলসীকে প্রণাম করে। তখনই ইংরেজ গোপালকে বলে ওঠে,
what is this? এই গাছটিকে নমস্কার করিছেন কেন?
গোপাল তখন মুচকি মুচকি হেসে ইংরেজকে বললে,
দেখুন বাবু, এইটা হলো আমাদের তুলসী মাতা, আমরা একে পুজো করি। ভীষণ জাগ্রত, একটু অন্যথা হলেই তুলসী মাতা খুব রেগে যায়।
গোপালের কথা শুনে ইংরেজ হো হো করে হেসে উঠল।
This is Tulsi Mata.
তৎক্ষণাৎ ইংরেজ হো হো করে হেসে তুলসী পাতা ছিঁড়ে পায়ে ডলতে লাগলো।
দেখো মিস্টার গোপাল বাবু, তোমাদের তুলসী মাতা আমার কিছু করতে পারেনি।
গোপাল ইংরেজের এমন কার্যকলাপ দেখে মনে মনে প্রচণ্ড রেগে গেল।
তবুও মিষ্টি মুখে ইংরেজকে বললে,
চলুন বাবু, এবার আপনাকে আমাদের ভয়ানক জাগ্রত বিচুটি বাবাকে দেখাই, ভীষণ রাগী।
গোপালের কথা শুনে ইংরেজ হো হো করে হেসে উঠল। তারপর গোপালকে বললে,
আচ্ছা, ডেঞ্জারাস নেম বিচুটি বাবা, চলো।
এরপর গোপাল এক মুহূর্ত দেরি না করে ইংরেজকে নিয়ে গেল বিচুটি বাবার কাছে।
এই দেখুন বাবু, ইনি হলেন আমাদের ভয়ানক জাগ্রত দেবতা বিচুটি বাবা।
তক্ষুনি ইংরেজ তুলসী পাতার মতো বিচুটি পাতা ছিঁড়ে হাতে পায়ে গায়ে ডলতে থাকে আর হো হো করে হাসতে থাকে। এদিকে গোপাল চুপটি করে গিয়ে গাছতলায় বসে ইংরেজের মজা দেখার অপেক্ষায় থাকে। কিছুক্ষণের মধ্যেই ইংরেজের সারা গায়ে চুলকানি শুরু হয়ে যায়। চুলকানি আর থামতে চায় না। চুলকাতে চুলকাতে গোপালের কাছে এসে বললে,
মিস্টার গোপাল বাবু, আপনি ঠিক বলিয়াছেন, ভেরি ডেঞ্জারাস গড বিচুটি বাবা। আমি কখন হইতে চুলকাচ্ছি, আমার চুলকানি কিছুতেই থামছে না। প্লিজ হেল্প মি গোপাল বাবু, আপনি আমাকে বাঁচান।
গোপাল তখন হো হো করে হাসতে হাসতে ইংরেজকে বললে,
আচ্ছা, তোকে বাঁচাবো না ছাই, এতক্ষণ ধরে আমাকে অনেক চুলকেছিস না, এবার তুই নিজেকে চুলকা। চুলকা বাবা, চুলকা বাবা।
এদিকে ইংরেজ চুলকাতে চুলকাতে জামা কাপড় সব খুলে দৌড় লাগালো। ছোট্ট একটি গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।